হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। শেষে পঁচিশ আছে, এরকম সংখ্যার বর্গমূল আমরা খুব সহজেই সমাধান করতে পারি। চলুন দেখে আসি। এখানে দেখেন কত দেওয়া আছে, তিন হাজার পঁচিশ সংখ্যা। তাহলে শেষে কত আছে? পঁচিশ আছে। আর শেষে যখন পঁচিশ থাকবে, পঁচিশের বর্গমূল করলে কত হয়? পাঁচ হয়। এটা আমরা সবাই জানি। তাহলে এই পঁচিশের জন্য আমরা প্রথমে কি লিখে নিতে পারি? উত্তরে পাঁচ লিখে দিতে পারি। তারপরে এখন তিরিশকে কি করব? তিরিশকে হচ্ছে আমরা ক্ষুদ্রভাবে ভাঙবো। যেমন ধরেন পাঁচ এবং ছয় উৎপাদকে বিশ্লেষণ করলাম, হ্যাঁ, পাঁচ ছয় কত? তিরিশ। আমাদের এমনভাবে এই পরের সংখ্যাটাকে ভাঙতে হবে যেটার বিয়োগ করে বা ব্যবধান হবে এক। পাঁচ আর ছয় যদি বিয়োগ করি ব্যবধান কত থাকে? এক। তাহলে পাঁচ ছয় তিরিশ, ব্যবধান হচ্ছে এক। এটার মধ্যে যেটা ছোট, মানে যেই অংশটা ছোট থাকবে, পাঁচ এবং ছয়ের মধ্যে ছোট কোনটা? পাঁচ। তাহলে পাঁচ এখানে বসিয়ে দিব। তিন হাজার পঁচিশের বর্গমূল হবে পঞ্চান্ন। চলুন আরও একটা প্র্যাকটিস করে আসি, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। এখানে লিখলাম ছাপ্পান্ন পঁচিশ। আগের নিয়ম অনুসারে পঁচিশ থাকলে পঁচিশের জন্য আমরা কি পাবো? পাঁচ পাবো। পাঁচ লিখে নিলাম। তারপরে কত আছে? ছাপ্পান্ন। ছাপ্পান্নকে আমরা ক্ষুদ্রভাবে ভাঙবো। যেমন ধরেন সাত এবং আট, সাত আটা কত? ছাপ্পান্ন। এখন সাত এবং আটের মধ্যে পার্থক্য কত? বিয়োগ করলে এক হয়, এবং সাত এবং আট গুণ করলে হয় ছাপ্পান্ন। এই সাত এবং আটের মধ্যে ছোট কোনটা? সাত। তাহলে এখানে সাত বসিয়ে দিই, সমাধান হয়ে গেল। পাঁচ হাজার ছয়শো পঁচিশের বর্গমূল কত? পঁচাত্তর। চলুন আরও একটা চর্চা করি। এখানে দিলাম বিশ আর পঁচিশ। অনুরূপভাবেই পঁচিশের জন্য লিখব পাঁচ। এখন বিশকে আমরা ক্ষুদ্রভাবে ভাঙবো। বিশকে কতভাবে ভাঙা যায়? চার পাঁচা বিশ, চার গুণ পাঁচ, চার পাঁচা বিশ করলে এখানে ব্যবধান কত থাকে? এক থাকে। আর চার আর পাঁচের গুণ করলে বিশ হয়। তাহলে ছোট কোনটা? চার। চার এখানে বসিয়ে নিলাম। দুই হাজার পঁচিশের বর্গমূল কত হবে? পঁয়তাল্লিশ হবে। খুব সহজে কিন্তু এই জাতীয় অঙ্কের সমাধান দেখানো যায়। তাহলে চলুন আরও একটি অঙ্ক দেখি। বাহাত্তর পঁচিশ। তাহলে আগের মতো পঁচিশের জন্য কত পাবো? পাঁচ পাবো। এখন বাহাত্তর সংখ্যা ভাঙি। বাহাত্তরকে ভাঙবো কত দিয়ে? আট নং বাহাত্তর, আট এবং নয়, আট নং কত? বাহাত্তর। আট এবং নয়ের যদি আমরা বিয়োগ করি বা ব্যবধান দেখি তাহলে কত থাকে? এক। আট এবং নয় গুণ করলে বাহাত্তর হয়। ছোট কোনটা? আট আর নয়ের মধ্যে আট, তাহলে আট বসিয়ে দিই। সাত হাজার দুইশো পঁচিশের বর্গমূল কত হবে? পঁচাশি হবে। খুব মজা করে কিন্তু এই টাইপের অঙ্কের সমাধান দেখানো যায়। তাহলে চলুন আরও একটা অঙ্ক করি।
যেমন ধরেন কত লেখা যায়, বারো পঁচিশ। এখানে পঁচিশের জন্য সর্বদা কত থাকবে? পাঁচ থাকবে, বারো আছে, বারোকে আমরা ভাগি চার এবং তিন, তিন চারে কত বারো, এখানে ব্যবধান কত থাকে এক, আর চার তিন গুণ করলে কত হয় বারো, ছোট কোনটা তিন, তাহলে তিন বসিয়ে দিই। এক হাজার দুইশো পঁচিশের বর্গমূল কত? পঁয়ত্রিশ হবে। খুব সহজে কিন্তু এই টাইপের যে কোনো সংখ্যার বর্গমূল আপনারা করতে পারেন, যেটার পার্থক্য হবে এক এবং গুণ করলে হবে ওই পরিমাণের সংখ্যাটা। আজকের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি ফলো করে আসবেন এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।